আসসালামু আলাইকুম, খান এগ্রো পার্কের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি মাজহারুল নাইম। আমাদের ড্রাগন ফল হারভেস্টিং চলছে। চারদিকে লাল লাল সুন্দর ফল ঝুলে আছে, ড্রাগন ফল। তা আলহামদুলিল্লাহ আমাদের ড্রাগন ফল এবার ভালোই হয়েছে। আসলে ক্যামেরাতে এই সুন্দর দৃশ্য দেখানো সম্ভব হচ্ছে না, একদম সবুজের বুকে লাল পুরো ক্ষেত জুড়ে। আমরা যদিও দুই দিন অলরেডি হারভেস্ট করেছি, আজকে তৃতীয় দিন চলছে। তো সর্বত্র মোটামুটি পাকা সুমিষ্ট ফল। আমাদের বৈশিষ্ট্য যেটা, সেটা হলো ড্রাগন ফলের সাইজগুলো না বড় না ছোট এরকম, এবং আমরা প্রচুর পরিমাণ জৈব সার ব্যবহার করি ড্রাগন ফল উৎপাদনের ক্ষেত্রে। আমরা চেষ্টা করি একদম ন্যাচারালভাবে ফল তৈরি করার জন্য। আমরা কোনো ধরনের ক্ষতিকারক কেমিক্যাল ব্যবহার করি না। আপনারা দেখে থাকবেন বাজারে অর্ধেক লাল অর্ধেক সবুজ এরকম ড্রাগন, যেগুলো স্বাস্থ্যের জন্য মোটেও ভালো না। আমাদের ফলগুলো দেখবেন যে একেবারে সম্পূর্ণ লাল হলেই আমরা তখন হারভেস্ট করি। তো যাদের ড্রাগন ফল লাগবে তারা যোগাযোগ করতে পারেন, ভিজিট করতে পারেন আমাদের ফার্ম। আমাদের ফার্মের লোকেশন Khan Agro Park, Lakshmipur সদর, মজু চৌধুরীর হাট, মধ্যচর রমণীমোহন। তো যারা পাইকারি কিনতে চান অথবা খুচরা কিনতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আমরা সর্বোচ্চ ছাড় দিব। তো সবাই ভালো থাকবেন, পরবর্তী কোনো ভিডিওতে দেখা হবে ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।